হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের পুকুর থেকে বড় বড় দুইটা মাছ ধরেছে, দুইটা মাছ, বোয়াল মাছ দুইটা ধরেছে। আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, তার আগে আমি আপনাদের দূর থেকে একটু আমাদের পুকুরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে জুমাবার তো ওইখান দিয়ে মানুষ যাচ্ছে, তাই আমি কাছে যাচ্ছি না, আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের পুকুর। পুকুরে পানি কম থাকাতে আর কি ক্লিয়ার দেখা যাচ্ছে না। অনেক মাছ মারার জন্য অনেক বড় বড় পাতে নিয়ে আসা হয়েছে। যাই হোক, ও মাছ দুটা আসলে কীরকম বড় আর কি আমি সেটা দেখানোর চেষ্টা করছি। এই দেখেন, এখানে বালতিতে ছিল, তো আমি আসলে তাজা মাছ বেশি ভয় পাই, তো বালতি থেকে একটু কাত করাতে ওরা বেরিয়ে গেছে। পানি না থাকাতে আর কি নড়াচড়া করছে না। এতক্ষণ খুব প্রচুর পরিমাণ নাচানাচি করলো। তো পুকুরে যে ছোট ছোট মাছ আছে এরা খেয়ে ফেলতো, যার কারণে পুকুরে ছোট মাছগুলো অনেকটাই কমে গেছে। আসলে বোয়াল মাছ পুকুরে থাকলে নাকি ছোট মাছ থাকে না। এই যে দেখেন কত বড় হয়ে গেছে। তো যাই হোক, এই বড় দুইটা মাছ পেয়ে তো আমি তো ভীষণ খুশি, নিজের পুকুরের মাছ বলে কথা। কাটতে বলেছিল কিন্তু আমি কাটি নাই এই কারণে যে আসলে আমি তাজা মাছ প্রচুর ভয় পাই। এই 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 এই।